আমাদের ছেলে bijay Singha লঙ্কা করিয়া জয় singhal নামে রেখে গেছে আজ থেকে 2500 বছর আগে। রাঢ়বঙ্গের বিস্তীর্ণ অঞ্চল অর্থাৎ বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুরের একাংশ থেকে ভাগীরথীর পশ্চিম তীরবর্তী বর্ধমান ও হুগলি জেলা, এই অঞ্চলের রাজা ছিলেন সিংহবাহু। প্রবল পরাক্রমী ও প্রজাবৎসল এই রাজার উপাধি ছিল singhal. Singhal পত্তন গ্রামটি আজও তার নামের মধ্যে দিয়ে রাজা সিংহবাহুর স্মৃতি বহন করে চলেছে। সিংহবাহুর জ্যেষ্ঠ পুত্র ছিলেন bijay Singha. সিংহের মতোই দুর্নিবার তার প্রকৃতি। একদিন রাজার কাছে অভিযোগ আসে, রাজকুমার বিজয় প্রজাদের প্রতি সহানুভূতিশীল নন। ভারতীয় ঐতিহ্য সংস্কৃতিতে রাজার কাছে তার প্রজারা সন্তান সম। যুবরাজের এইরূপ অসদাচরণ সিংহবাহুর কাছে অমার্জনীয়। ফলে প্রাণাধিক প্রিয় পুত্রকে কঠিন শাস্তি দিতে দ্বিধা করেন না তিনিও। দণ্ড নির্ধারিত হল। যুবরাজ bijay Singha রাজত্ব থেকে নির্বাসিত হলেন। যুবরাজ নতমস্তকে সে দণ্ড স্বীকার করে নিলেন। বাংলার প্রাচীন বন্দর tamralipto, অধুনা tamluk, সেইখান থেকেই অনুগত 700 সহচর নিয়ে সমুদ্রের অসীম জলরাশিতে ভাসল তার অর্ণবপোত। যাত্রা শুরু করলেন নিরুদ্দেশের পথে। হিন্দুদের কাছে srilanka একটি অতি পরিচিত স্থান। রামায়ণের বর্ণনায় রাক্ষসরাজ রাবণকে হত্যা করে তার রাজ্য স্বর্ণময়ী লঙ্কায় রামচন্দ্র কিভাবে সুশাসন প্রতিষ্ঠা করলেন তা হিন্দু মাত্রেই অবহিত। কিন্তু রামচন্দ্রের প্রত্যাবর্তনের পর জম্বুদ্বীপের অর্থাৎ ভারতবর্ষের, হ্যাঁ মানে ভারতবর্ষের প্রাচীন নামগুলির মধ্যে এটিও একটি নাম, সেই জম্বুদ্বীপের মূল ভূখণ্ড থেকে srilanka দ্বীপে যাওয়ার আর কোনো দৃষ্টান্ত কিন্তু রাম পরবর্তীতে ভারত ইতিহাসে আমরা খুব একটা পাই না। দক্ষিণবঙ্গের সমুদ্র উপকূল থেকে srilanka র দূরত্ব 2222 কিলোমিটার বা 1200 নটিক্যাল মাইল। তরঙ্গ সংকুল এই সুদীর্ঘ জলপথ পাড়ি দিয়ে ভারত মহাসাগরের উত্তাল ও দুর্লঙ্ঘ তরঙ্গের সুরক্ষা বলয় ভেদ করে বিজয় সিংহের জলযান স্পর্শ করল দারুচিনির গন্ধমাখা srilanka র শ্যামল ভূমিকে।
নির্বাসিত যুবরাজ এখানেই বসবাস শুরু করলেন। সহচরদের বিবাহ দিলেন স্থানীয় অধিবাসিনীদের সঙ্গে। নিজেও পানিগ্রহণ করলেন স্থানীয় এক যুবতীর। বেশ চলছিল, কিন্তু সেখানকার রাজার অপশাসন আর অত্যাচারের প্রতিবাদ করতে লাগলেন bijay Singha. বিরোধ বাঁধল রাজার সঙ্গে। বাংলা থেকে আসা তার সঙ্গী এবং তাদের সঙ্গে বিবাহসূত্রে আবদ্ধ স্থানীয় অধিবাসীদের সংগঠিত করে রাজার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন bijay Singha. শুরু হল এক অসম সংগ্রাম। একদিকে শস্ত্র সম্পদে সমৃদ্ধ রাজসেনা, অন্যদিকে বিজয় সিংহের নেতৃত্বে সীমিত সম্পদ অথচ অদম্য মনোবলে বলিয়ান এক ক্ষুদ্র বাহিনী। তীব্র রক্তক্ষয়ী যুদ্ধে জয়ী হয়ে অবশেষে বিজয়লক্ষ্মীর কৃপা লাভ করলেন bijay Singha. বীরভোগ্যা বসুন্ধরা করায়ত্ত হল তার। tamralipto বন্দর থেকে অজানার পথে শুরু হওয়া সেই অভিযান পরিণতি পেল srilanka র তাম্রপর্ণীতে। প্রতিষ্ঠা পেল নতুন রাজ্য। bijay Singha তার পিতা স্মৃতিতে সেই দেশের নাম রাখলেন singhal. srilanka র মাটিতে বাংলার ও বাঙালির বিজয় পতাকা উড়ল। বহুযুগ আগে পিতৃসত্য পালনে বনবাসে নির্বাসিত এক যুবরাজ সানুচর পদার্পণ করেছিলেন srilanka তে, নিজের অপহৃত স্ত্রীকে উদ্ধারের উদ্দেশ্য নিয়ে। সীমিত সামর্থ্যের বানর বাহিনী নিয়ে অসম যুদ্ধে পরাস্ত করেছিলেন প্রভূত সম্পদশালী রাক্ষসরাজকে। প্রতিষ্ঠিত হয়েছিল প্রজাকল্যাণকামী ধর্মরাজ্যের। ভগবান শ্রী রামচন্দ্র অমর হয়ে আছেন ভারতাত্মার সংস্কৃতিতে, ইতিহাসে ও ঐতিহ্যে। হিস্ট্রি রিপিটস ইটসেলফ, এই প্রবাদকে সত্য প্রমাণ করে তার অনেক বছর পরে পিতৃ আজ্ঞায় নির্বাসিত যুবরাজ bijay Singha srilanka য় এলেন অনুচরদের সঙ্গে। অসমযুদ্ধে জয়ী হলেন, পরাজিত করলেন অত্যাচারী রাজাকে। পিতার যোগ্য উত্তরাধিকারে সন্তানসম বাৎসল্যে প্রজাপালন করলেন, নিজ গুণে হয়ে উঠলেন জননায়ক। দুঃসাহসিক অভিযাত্রী, অদম্য মনোবল ও অসামান্য নেতৃত্ব গুণের অধিকারী, দক্ষ সংগঠক, অকুতোভয় সমরনায়ক, সংবেদনশীল ও নিপুণ প্রশাসক তথা সর্বোপরি লোককল্যাণকারী প্রজাবৎসল রাজা হিসেবে বিজয় সিংহকে সিংহলবাসীগণ সশ্রদ্ধ চিত্তে স্মরণ করেন।
srilanka র সর্বাধিক প্রাচীন তথা প্রসিদ্ধ গ্রন্থদ্বয় মহাবংশ ও দীপবংশ, এই দুই গ্রন্থের লিপিতে অমর হয়ে আছে বিজয় সিংহের বীর গাথা। বঙ্গভূমি থেকে তার অনুচরদের মাধ্যমে যে জনগোষ্ঠী বিস্তার লাভ করল তারা সিংহলি নামে পরিচিত হলেন। আজও srilanka র মোট জনসংখ্যার ৭৫% সিংহলি জনগোষ্ঠীর। নিজেদের মূলকে স্মরণ করে সিংহলিদের একটি বড় অংশ সিংহ পদবী ব্যবহার করেন, যা স্থানীয় ভাষায় সিংহে হিসেবে উচ্চারিত হয়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে বিক্রমসিংহে, গুরুসিংহে এই জাতীয় নামগুলি। সিংহলি সংস্কৃতি, কৃষ্টি, জীবনচর্চা ভারতীয় সংস্কৃতিরই একটি ধারা, যা অচ্ছেদ্য বন্ধনে ভারতীয় ঐতিহ্যের সঙ্গে জুড়ে আছে। srilanka র সমগ্র ভূখণ্ডে পশুরাজ সিংহের অস্তিত্ব কোনো কালেই ছিল না, অথচ বাঙালি জাতি সুপ্রাচীন কাল থেকে শক্তির আরাধনা করে আসছে সিংহবাহিনী রূপে। দুষ্টের দমন ও শিষ্টের পালনে বিষ্ণুর অবতার নরসিংহদেব পূজিত হন সমগ্র ভারতবর্ষ জুড়ে। তাই সিংহবাহুর পুত্র বিজয় সিংহের প্রতিষ্ঠিত রাজ্যে সিংহের প্রতীক সর্বত্র বিদ্যমান। srilanka র জাতীয় পতাকা থেকে সামরিক বাহিনীর প্রতীক সর্বত্র বিরাজমান অসুর দলনীর বাহন পশুরাজ। বিজয় সিংহের গৌরবগাথা শুধু srilanka তেই সীমাবদ্ধ থাকেনি, তিনি ভারতের মূল ভূখণ্ডেও একজন বন্দিত পুরুষ। গুহাচিত্রের জন্য বিশ্ববিখ্যাত অজন্তায় ১৭ নম্বর গুহায় singhal অবদান নামক গুহাচিত্রগুলিতে বিজয় সিংহের কীর্তিকাহিনী বিস্তারিতভাবে বর্ণিত আছে। চীনের পরিব্রাজক হিউয়েন সাং তার ভারত ভ্রমণের বিবরণে স্মরণ করেছেন জনপ্রিয় নরপতি এই বিজয় সিংহকে। বঙ্গসন্তান বিজয় সিংহের কীর্তিকে যেসব যুক্তিবাদীরা উপেক্ষা ও হেয় করে আসছিলেন, বিগত কয়েক দশকের বৈজ্ঞানিক গবেষণা তাদেরকেও স্তব্ধ করে দিয়েছে। srilanka র অধিবাসী সিংহলি জাতির জিনের সূক্ষ্ম বিশ্লেষণের মাধ্যমে একাধিক আন্তর্জাতিক বৈজ্ঞানিক তাদের পৃথক ও স্বাধীন গবেষণায় এটি প্রমাণ করেছেন যে তাদের জিন ও বাঙালি জাতির জিন সর্বাধিক সাদৃশ্যপূর্ণ। বিজয় সিংহের রাজত্বকাল ছিল ৫৪৩ খ্রিস্টপূর্বাব্দ থেকে ৫০৫ খ্রিস্টপূর্বাব্দ, অর্থাৎ তিনি ভগবান বুদ্ধের সমসাময়িক ছিলেন। সিংহলি লোকবিশ্বাস অনুযায়ী ভগবান বুদ্ধ যেদিন মহাপরিনির্বাণে পার্থিব শরীর ত্যাগ করলেন, বিজয় সিংহ সেদিনই পদার্পণ করেছিলেন srilanka র তাম্রপর্ণীতে।
ইউরোপ তখন জঙ্গলাকীর্ণ, সেখানকার অধিবাসীরা তখনও সভ্যতার আলোই দেখেনি। সমুদ্রপথে যাত্রা তো অনেক দূরের ব্যাপার। বিজয় সিংহের সিংহাসরোহণের আরও প্রায় 100 বছর পরে ম্যাসিডোনিয়াতে জন্ম হবে আলেকজান্ডারের। 400 বছর পর উত্থান হবে রোমান সাম্রাজ্যের। 2000 বছর পর রাজানুগ্রহে ও রাজকোষের অর্থানুকূল্যে ভাস্কো ডি গামার সমুদ্রতরণী ভারতে এসে ঠেকবে। প্রগতিশীল, সাম্যবাদী, উদারপন্থী, বুদ্ধিজীবী বাঙালি তার ইতিহাসের পাঠ্যক্রমে মহান আলেকজান্ডারের বীরত্ব, রোম সাম্রাজ্যের উন্নতি বা দুঃসাহসিক নাবিকের ভারত আগমনের বিস্তারিত বিবরণে পাতার পর পাতা, অধ্যায়ের পর অধ্যায় ভরিয়ে তোলে। অথচ তার ভূমিপুত্র বিজয় সিংহ থেকে যায় বিস্মৃতির অতলে। কৃষি বনাম শিল্প, এই রাজনৈতিক বিরোধের সূতিকাগৃহরূপে বাংলার ইতিহাসে ঢুকে পড়ে singur. অথচ অনুচ্চারিত থেকে যায় তার গৌরবোজ্জ্বল অতীত, যা খ্যাত ছিল সিংহপুর নামে। বিজয় সিংহের অভিযানের প্রায় 2400 বছর পর আরেক বীর বঙ্গ সন্তান সমুদ্রপথে যাত্রা করবেন পাশ্চাত্যের উদ্দেশ্যে। গুরুর আদেশে সহায় সম্বলহীন এক যুবক সন্ন্যাসী সমুদ্র পার করে পৌঁছাবেন শিকাগোতে। ইউরোপ আমেরিকার পাশ্চাত্য সমাজ তার কাছ থেকে মুগ্ধ হয়ে শুনবে হিন্দু ধর্ম সংস্কৃতি ও বেদান্তের কথা। Hindu monk of India Swami Vivekananda স্বদেশে প্রত্যাবর্তনের জন্য বেছে নেবেন বিজয় সিংহের লীলাভূমি এই srilanka কেই। 1897 খ্রিস্টাব্দের 15ই জানুয়ারি স্বামীজি পদার্পণ করবেন কলম্বোতে। স্বদেশে প্রত্যাবর্তনের পর বিশ্ববিজয়ী এই হিন্দু সন্ন্যাসীকে তার মাতৃভূমিতে প্রথম অভ্যর্থনা ও স্বাগত জানানোর সুযোগ যেন বিধাতা সযত্নে তুলে রেখেছিলেন বিজয় সিংহের উত্তরসূরি সিংহলবাসী হিন্দু সমাজের জন্যে। আত্মবিস্মৃত নিদ্রিত জাতিকে জাগিয়ে তুলতে ভারতবাসীর প্রতি তার তেজোদ্দীপ্ত ভাষণ শৃঙ্খলার সূচনা করবেন এই কলম্বো থেকেই, যার সমাপ্তি ঘটবে হিমালয়ের কোলে আলমোড়াতে। 2500 বছর আগে রাঢ়বঙ্গের বীরভূমি থেকে বিজয় সিংহের সঙ্গে যে যাত্রা শুরু হয়েছিল, তাম্রপর্ণীর পথ ঘুরে বিধাতার এক নির্দিষ্ট মধুর সমাপতনে সেই বৃত্ত সম্পূর্ণ হল রাঢ়বঙ্গের তাম্রাভ ভূমিতেই। 1940 খ্রিস্টাব্দে শান্তিনিকেতনের গুরুগৃহে কবিগুরুর অনুপ্রেরণায় singhal দেশীয় আশ্রমিক আনন্দ সমরকুনের কলমে রচিত হল সিংহলের জাতীয় সঙ্গীত নমো নমো মাতা।
বিশ্বনাগরিক ও বুদ্ধিজীবী বাঙালি, সেকুলার ও সমাজবাদী বাঙালি, অন্যায়ের প্রতিবাদে গর্জে ওঠা বাঙালি সোচ্চার হয় চীন, রাশিয়া, ভিয়েতনাম কিংবা কিউবার প্রতি অকুণ্ঠ সমর্থনে। প্রতিবাদের আগুন বাংময় হয়ে গলা থেকে ঠিকরে বেরোয় ভেনেজুয়েলা, নিকারাগুয়ার শ্রমিক, রোহিঙ্গা উদ্বাস্তু আর নাগরিকত্বের প্রমাণবিহীন অনুপ্রবেশকারীদের প্রতি অবিচারের বিরুদ্ধে। বাংলার কোনায় কোনায় শোভা পায় মার্কস, লেনিন, মাও বা হোচিমিনের সুউচ্চ মূর্তি। বাংলার রাজধানী সহ শহরের সমস্ত গুরুত্বপূর্ণ রাজপথ তাদের নামে নামাঙ্কিত হয়। বাঙালির বিদ্যা শিক্ষার পীঠস্থানে চে গুয়েভারার মূর্তি বসানোর দাবিতে হোক কলরব পর্যবসিত হয় গগনবিদারী রণহুঙ্কারে। গণতন্ত্রের পীঠস্থানে জঙ্গি হামলার চক্রান্তকারী আফজালকে শহীদের মর্যাদা দিয়ে তার ফাঁসির দিনে শহীদ দিবস উদযাপিত হয়। অথচ বাংলার হতভাগ্য নির্বাসিত যুবরাজ bijay Singha কিন্তু নির্বাসিতই থেকে যান বাঙালি মানসে। দুর্ভাগ্য তার, তিনি এই দেশে জন্মেছিলেন, তাই তার মূর্তি তো দূরে থাক, বাংলার ক্ষুদ্রতম জনপদের অতি অবহেলিত একটি পথও তার নামের সাক্ষ্য বহন করে না। বঙ্গবীর বিজয় সিংহের অক্ষয় কীর্তি মানব ইতিহাসের পটে স্বর্ণাক্ষরে জাজল্যমান হয়ে রয়েছে। তাকে বিস্মরণের মধ্যে দিয়ে বাঙালি জাতি আত্মবিস্মৃতির কৃষ্ণ গহ্বরের গভীর থেকে গভীরে নিমজ্জিত হয়ে চলেছে। তাই আসুন এই বীর বঙ্গতনয়কে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করি, তার সিংহ বিক্রম বাঙালি জাতির মধ্যে সঞ্চারিত হোক এই প্রার্থনা করি। আর আসুন জনগণের নির্বাচিত সরকার দ্বারা তার প্রতি যথাযোগ্য সম্মান প্রদর্শনের দাবিতে আমরা সোচ্চার হই।